রাজ্য জুড়ে রেশন দুর্নীতির আবহের মাঝেই নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ার প্রতিবাদে এবার রেশন ডিলারকে ঘিরে তুমুল বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীদের অভিযোগ, চালের মধ্যে থাকছে পোকা, যে আটা দেওয়া হচ্ছে সেটাও নিম্নমানের, যেটা মানুষ কেন পশুদের মুখেও তোলার অযোগ্য। কিন্তু ডিলার বা ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এদিন দুয়ারে রেশনে ফের পোকা ধরা চাল পেতেই ক্ষোভে ফেটে পড়ে গ্রাহকরা। যদিও ডিলারের দাবি, তাকে যে সামগ্রী দেওয়া হচ্ছে তিনি সেটাই দিচ্ছেন। অন্যদিকে এই ঘটনা সামনে আসতেই তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির অভিযোগ, কেন্দ্র মানুষকে রেশন দিচ্ছে, কিন্তু সেই রেশন সামগ্রী তৃণমূলের চাল চোররা বিক্রি করে দিচ্ছে, বদলে মানুষকে এই ধরনের নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে। যদিও তৃণমূলের দাবি, কোনো রকম সমস্যা হলে প্রশাসন খতিয়ে দেখবে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত রাড়িয়াল গ্রামে বৃহস্পতিবার এই বিক্ষোভের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এটা হচ্ছে যে চালটা দেখছি যে ভেজাল,
মানে কি ভেজাল রয়েছে ওর মধ্যে?
তিন চার কোয়ালিটির চালটা মিক্স করে দিচ্ছে প্যাকেটে, মানে বস্তায়। হ্যাঁ, আর দেখছি যে আবার সুরা পোকা বের হয়, আবার ওই দানা দানা গোটা গোটা, মানে চালটা ওই জমে থাকে না, আর আঠা আঠা ধরে ওইভাবে চালটা।
তাহলে এগুলো চাল কি তারা ওদের অনেক দিন ধরে স্টকে রাখা ছিল মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকদিন স্টক মাল মানে দিচ্ছে ডিস্ট্রিবিউটার।
বলেন।
কি ব্যাপারটা রয়েছে এটাতে, মানে কেন এই ধরনের হচ্ছে?
আমি যে মাল পাচ্ছি ওই মালটা আমি দিচ্ছি, আমার কোনো আপত্তি নাই। আপনি আটা চেক করুন, চাল চেক করুন, চালের উপর প্যাকেটে লেখা আছে, আপনি যেখানে বলুন আমার আপত্তি না। আমি এই মাল পাচ্ছি, আমি এই মাল দিচ্ছি।
আপনি কোথা থেকে মাল পাচ্ছেন?
হরিশ্চন্দ্রপুর ডিস্ট্রিবিউটার কাছ থেকে।
এই যে উপভোক্তারা অভিযোগ করছে বারবার, তা আপনি কেন বলছেন না এই যেখান থেকে মাল নিয়ে আসছেন?
আমি ডিস্ট্রিবিউটার কাছে, সবাকে এই চাল দেওয়া হচ্ছে, সবাকে এই আটাই দেওয়া হচ্ছে। আমি কাকে বলবো বলেন আপনি আমাকে? হ্যাঁ, একে বলেন। আমি যদি কাউকে বলতে যাবো তো বলছে এই চাল আসছে, আপনাকে এই চাল দেওয়া হচ্ছে, আপনার চালের প্যাকেটে আপনার ডেট মারা আছে কিনা, চালটা আপনার এফসিআই থেকে আসছে কিনা দেখে নেন আপনি। প্যাকেটিং আটা, ওটা আমার চাল করা কিছু নাই। ওখানে এফসিআইয়ের প্যাকেট ই করা আছে, সিল করা আছে চালের বস্তায়, আমার ওখানে দু নম্বরই করা কিছু নাই। আমি দু নম্বরই কেন
কিন্তু যেটা পকা ধরা চালের কথা বলছে, পকা ধরা চালের কথা যেটা বলছে গ্রামবাসীরা।
না পোকা দেখেন, যেখানে লক্ষ লক্ষ কুইন্টাল চাল আছে ওখানে এক দুটা সুরা বের হতে পারে, আর এটা আমিও স্বীকার করে দিচ্ছি। কিন্তু শুধু শুধু যদি সুরা থাকে ওই চালটা আমি বিলিয়ে করবো না, প্যাকেটিং করে আবার রিটার্ন করে দিব।